আমি শহীদ আবু সাঈদের বড় ভাই, আমার নাম রমজান আলী। আমি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আবু সাঈদের সহযোদ্ধা এবং রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্র এবং আবু সাঈদ হত্যা মামলার আইনজীবী রোকনুজ্জামান এবং শামীম ভাই, ওরা সহ আমরা এসেছি এই অপরাধ টার্মিনালে। কিছুদিন আগে আমরা শুনেছি যে চব্বিশে জুলাই গণ অভ্যুত্থানের সকল শহীদের বিচার এই আন্তর্জাতিক অপরাধ টার্মিনালে বিচারের কাজ সম্পূর্ণ হবে। আমরা এসেছি সেই বিচার কার্যক্রমের খোঁজ খবর নেওয়ার জন্য যে আসলেই এতদিন যাবৎ শহীদ শহীদের যত মামলা হয়েছে কোনো মামলার বিচারের কার্যক্রম আমরা পেইনি। তা আবু সাঈদ হত্যা মামলার মাত্র দুই তিনজন আসামি ধরা হয়েছে, বিচারের মামলার কোনো অগ্রগতি নাই। সেই বিচারের মামলার অগ্রগতি সম্পর্কে আমরা জানার জন্য এখানে এসেছি। তা আমরা এসে চিফ স্যারের কাছে যেটা জানতে পারলাম যে বিচারের কার্যক্রম খুব দ্রুত চলতেছে এবং বিচার কার্যক্রম হবে ইনশাল্লাহ খুব দ্রুত। এবং স্যারে আশ্বস্ত করেছে শুধু আবু সাঈদের বিচার না, বাংলাদেশে যত শহীদ হয়েছে সকলেরই বিচার হবে। আমরা যেটা জানতে পারলাম যে বিচারের যে প্রক্রিয়া, তদন্ত সাপেক্ষে সে জিনিসগুলো নিশ্চিত করা হচ্ছে এবং আসামি ধরার কাজ চলমান আছে।